রমজানের আগমন মানেই তারাবীহ নামাজের এক বিশেষ আমেজ। দিনের বেলা রোজা রেখে রাতের আধারে মসজিদে বা ঘরে লম্বা কিয়াম, রুকু সিজদায় আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়া এ এক অন্যরকম আধ্যাত্মিক অভিজ্ঞতা। কিন্তু অনেকেই হয়তো জানেন না, এই তারাবীহ নামাজ কি শুধু একটি সাধারণ নফল নামাজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর শরীয় বিধান ও অশেষ সওয়াবের হাতছানি? তারাবীহ কি শুধু রমজান মাসের জন্য নির্দিষ্ট, নাকি এর বাইরেও এর কোনো গুরুত্ব আছে? আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব তারাবীহ কি, এর গুরুত্ব, ফজিলত এবং কিভাবে আমরা এর বরকতময় নামাজকে আরও অর্থবহ করে তুলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞানকে সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক বরকতময় মাস, রহমত এবং মাগফিরাতের মাস। এই মাসে দিনের বেলা রোজা পালনের পাশাপাশি রাতের বেলা বিশেষ এক নামাজ আদায় করা হয়, যা তারাবীহ নামাজে পরিচিত। এই নামাজ রমজানের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং এর রয়েছে অশেষ ফজিলত। তারাবীহ নামাজকে ঘিরে অনেক মুসলিমের মনে বিভিন্ন প্রশ্ন থাকে। এর রাকাত সংখ্যা কত? এটি কি ফরজ, ওয়াজিব নাকি সুন্নাহ? এবং এর সঠিক আদায় পদ্ধতি কি? আজ আমরা আলোচনা করব তারাবীহ কি, এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিমরা এই নামাজ সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং এর পূর্ণ সওয়াব অর্জন করতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. Tarawih কি? তারাবীহ একটি আরবি শব্দ যা তারবিহা শব্দের বহুবচন। তারাবিহা অর্থ হল বিশ্রাম বা অবিরাম। যেহেতু এই নামাজে প্রতি চার রাকাত পরপর কিছুক্ষণ বিশ্রাম নেওয়া হয়, তাই এটিকে তারাবীহ নামাজ বলা হয়। ইসলামী শরীয়তের পরিভাষায় তারাবীহ হল রমজান মাসের এশার নামাজের পর জামাতের সাথে বা একাকী আদায়কৃত একটি বিশেষ সুন্নত নামাজ। এটি রমজানের রাতের কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের একটি বিশেষ রূপ। তারাবীহ নামাজের গুরুত্ব ও ফজিলত। এক, সুন্নতে মুয়াক্কাদা। তারাবীহ নামাজ সুন্নতে মুয়াক্কাদা, অর্থাৎ নিয়মিত সুন্নাত হিসাবে গণ্য। অর্থাৎ এটি এমন এক সুন্নত যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আদায় করতেন এবং এর প্রতি বিশেষ গুরুত্ব দিতেন। এটি পরিত্যাগ করা মাকরুহ বা অপছন্দনীয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের ইমানের সাথে ও সওয়াবের আশায় কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি আদায় করবে, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস দুই হাজার নয়, সহিহ মুসলিম হাদিস সাতশো ষাট। এই হাদিস তারাবি নামাজের অশেষ ফজিলত ও গুনাহ ক্ষমার এক বিশাল সুযোগ ইঙ্গিত দেয়। দুই, গুনাহ ক্ষমা করার মাধ্যম। তারাবি নামাজ আদায়কারী ব্যক্তির পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়।
এটি আল্লাহর পক্ষ থেকে রোজাদারদের জন্য এক বিশেষ উপহার। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবি নামাজ আদায় করতেন এবং সাহাবীদেরকেও এর প্রতি উৎসাহিত করেছেন। প্রথম দিকে তিনি জামাতের সাথে আদায় করতেন, কিন্তু পরে উম্মতের উপর ফরজ হয়ে যাওয়ার ভয়ে জামাত ছেড়ে দেন, যাতে উম্মতের জন্য কষ্টকর না হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মসজিদে নামাজ আদায় করলেন। তখন তার সাথে কিছু লোক নামাজ আদায় করল। পরের রাতেও তিনি নামাজ আদায় করলেন। তখন লোক সংখ্যা আরও বেড়ে গেল। তৃতীয় বা চতুর্থ রাতে যখন তারা একত্রিত হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বের হল না। সকালে তিনি বললেন, আমি তোমাদের আগ্রহ দেখেছি, কিন্তু আমি ভয় করেছিলাম যে এটি তোমাদের উপর ফরজ করে দেওয়া হবে আর তোমরা তা আদায় করতে সক্ষম হবে না। সহিহ বুখারী হাদিস এক হাজার একশো উনত্রিশ, সহিহ মুসলিম হাদিস সাতশো একষট্টি। চার, উমর রাদিয়াল্লাহুর যুগে জামাত আদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহুর খিলাফতকালে তারাবি নামাজকে পুনরায় জামাতের সাথে আদায় করার প্রচলন শুরু হয়। তিনি উবাই ইবনে কাবা রাদিয়াল্লাহুকে ইমাম হিসেবে নিযুক্ত করেন এবং তখন থেকে মুসলিমরা জামাতের সাথে তারাবি আদায় করে আসছেন। তারাবি নামাজের রাকাত সংখ্যা। তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ফিকহি মাযহাবগুলোর মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে, তবে অধিকাংশ মুসলিম বিশ্বে বিশ রাকাত তারাবি নামাজ আদায় করা হয়, যা হানাফি মাযহাবের অনুসারীদের কাছে প্রচলিত। বিশ রাকাত এটি হানাফি, শাফি এবং হাম্বলি মাযহাবের অধিকাংশ ফুকাহাদের অভিমত। সাহাবীদের আমল এবং তাবেঈনদের যুগ থেকে এই আমল চলে আসছে। হযরত উমর রাদিয়াল্লাহুর যুগেও বিশ রাকাত তারাবি আদায় করা হতো। ইমাম মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি দেখেছি মানুষ রমজানের ছত্রিশ রাকাত তারাবি আদায় করত। মুয়াত্তা ইমাম মালিকি হাদিস দুশো সাতান্ন। তবে এটি মদিনার বিশেষ আমল ছিল, যেখানে বিশ রাকাত তারাবি এবং ষোলো রাকাত বিরতিমূলক নামাজ আদায় করা হতো। আট রাকাত। কিছু আলেম আট রাকাত তারাবি আদায়ের পক্ষে মত দেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের সাথে সম্পর্কিত। তারা মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান বা রমজানের বাইরে তাহাজ্জুদ আট রাকাতের বেশি আদায় করতেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তাকে রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে বা রমজানের বাইরে এগারো রাকাতের বেশি নামাজ আদায় করতেন না, তিনি চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞেস করো না। তারপর তিন রাকাত বিতর পড়তেন। সহিহ বুখারী হাদিস এক হাজার একশো সাতচল্লিশ, সহিহ মুসলিম হাদিস সাতশো আটত্রিশ। তবে অধিকাংশ উলামায়ে কেরাম এই হাদিসকে তাহাজ্জুদ নামাজের সাথে সম্পর্কিত মনে করেন, তারাবি নামাজের সাথে নয়।
তারাবীহ নামাজ একটি স্বতন্ত্র সুন্নত যা রমজানে জামাতের সাথে আদায় করা হয়। সার সংক্ষেপ, যদিও রাকাত সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে, তবে বিশ রাকাত তারাবি আদায় করা অধিকাংশ মুসলিম বিশ্বের প্রচলিত ও প্রতিষ্ঠিত সুন্নাত। উভয় মতের অনুসারীরাই নিজেদের দলিল অনুযায়ী আমল করেন। তারাবীহ নামাজের পদ্ধতি। তারাবীহ নামাজ সাধারণত দুই রাকাত করে সালাম ফিরিয়ে আদায় করা হয়। প্রতি চার রাকাত পর কিছুক্ষণ বিশ্রাম নেওয়া মুস্তাহাব। এই সময় তাসবিহ, দোয়া বা কোরআন তেলাওয়াত করা যেতে পারে। নিয়ত। তারাবীহ নামাজের জন্য কোনো নির্দিষ্ট নিয়তের প্রয়োজন নেই, শুধু এই নামাজ আদায় করার ইচ্ছা হলেই যথেষ্ট। যেমন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তারাবীহ নামাজের দুই রাকাত নামাজ আদায় করছি। আদায়। এশার ফরজ ও সুন্নত নামাজের পর তারাবীহ নামাজ শুরু হয়। দুই রাকাত করে নামাজ আদায় করতে হয়। বিতর নামাজ। তারাবীহ নামাজের পর বিতর নামাজ আদায় করা হয়। বিতর নামাজ ওয়াজিব। তারাবীহ নামাজ আদায়ের কিছু গুরুত্বপূর্ণ দিক। কোরআন খতম। তারাবীহ নামাজে পূর্ণ কোরআন খতম করা একটি বরকতময় আমল। রমজানের তারাবীহ নামাজে কোরআন খতম করার মাধ্যমে রোজাদাররা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে আরও গভীর করতে পারেন। দুই, ধৈর্য ও একাগ্রতা। তারাবীহ নামাজ দীর্ঘ হয়, তাই দীর্ঘ ও একাগ্রতার সাথে নামাজ আদায় করা জরুরি। তাড়াহুড়া না করে ধীর স্থিরভাবে রুকু, সেজদা এবং কিয়াম আদায় করা উচিত। তিন, পুরুষ ও মহিলা। পুরুষদের জন্য মসজিদে জামাতের সাথে তারাবি আদায় করা উত্তম। মহিলারা ঘরে একাকী বা জামাতের সাথে আদায় করতে পারেন। চার, ইমামের অনুসরণ। জামাতের নামাজ আদায় করার সময় ইমামের অনুসরণ করা ওয়াজিব। ইমামের সাথে রুকু, সেজদা বা কিয়াম করা উচিত। তারাবীহ নামাজ রমজান মাসের এক বিশেষ ইবাদত, যা মুসলিমদের আত্মিক উন্নতি ও আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করে। এটি গুনাহ ক্ষমা করার একটি বড় সুযোগ এবং মুসলিম উম্মার ঐক্য ও সংহতির প্রতীক। আমরা যেন তারাবীহ নামাজের গুরুত্ব অনুধাবন করে নিয়মিত ও একাগ্রতার সাথে এটি আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে তারাবীহ নামাজ আদায় করার এবং এই বরকতময় মাসের সর্বোচ্চ সওয়াব অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন এবং ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.